বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনের আগুন।
কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিতে বেড়াইতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা।
ওরে আমার বাচ্চাটা, আমার বাচ্চা, আমার বাচ্চা।
ওই আমারে জামাই বানাও, আর নয়তো সেই রসের দাম দেয়।
না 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 ছিল, না না ছিল না পারলে কিন্তু নানা নানা কিন্তু এনে মায়ের সবগুলো মিলে, হ্যাঁ মায়ের যদি না পারে, হ্যাঁ
কিসের কিসের? আরে বিসিং লাগে ও দুলা ভাই, বিসিং লাগে, আরে বিসিং লাগে ও দুলা ভাই, কই বাবা রাসূল।
ঠিক আছে।
বালিশের নিচে
গোল করা সিগারেট
আমি যাব না।
বিসিং লাগে ও হীরা কুট বিসিং লাগে, আরে বিসিং লাগে ও হীরা কুট মুলকা বালা রে, বালিশের নিচে গোল করা সিগারেট জৈবনের আগুন, আরে বালিশের গোল করা সিগারেট জৈবনের আগুন। আমি পারি না নাকি?
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গানের ক্ষেত্রে এক পয়েন্ট পাবে না না, ঠিক আছে। আর আরেকজনের সুযোগ আছে এই গানে একটা পয়েন্ট নেওয়ার, সেটা হচ্ছে monir আর হচ্ছে রানী যদি দুইজন মিলে এই গানটা গাইতে পারে এবং পরিপূর্ণভাবে, তাহলে পারবে, তাহলে দুইজন 2 পয়েন্ট পাওয়ার সুযোগ থাকতেছে।
বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশ নিচে গোল ফেলা সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট যৌবনের আগুন। বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনের আগুন।
ওরে তুগার খালি সব সময় লাগে রে আগুন, তুগার খালি সব সময় লাগে রে আগুন, খেতে থেকে তুইলা আনে তো বড়।
আচ্ছা, এখানে আরেকটা অফার আছে, সেটা অফারটা হচ্ছে এই গান যদি দুলাভাই হিসেবে আশা আপু পারফরমেন্স করে আর গান হিসেবে যদি রানী ইয়া কি বলে bonna আপু গাইতে পারে, তাহলে এরা দুজন 2 পয়েন্ট পাবে।
পয়েন্ট নিতে চান তাহলে সামনে চলে
জলদি জলদি কেউ কি আবার আসে?
হ্যাঁ হ্যাঁ, আশাপু গামছাটা দেন, ওইটা দেন আশাপু দুলা ভাই।
আমি
ভাই monir ভাই কি কয়?
লেন করো।
হ্যাঁ
তাহলে আমার গামছা নিলে আমাকে এক পয়েন্ট দাও।
আচ্ছা, সেটা আমরা পরে ভাবে দেখবো। হ্যাঁ, তো আশাপু আসেন, সামনে আসেন নাকি?
হ্যাঁ লেন, আগে শুরু করুক তো শালিকা, তারপরে দুলাভাই এন্ট্রি নিচ্ছে। বাটা ভরা পান গো দুলাভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলাভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গল্লি সিগারেট জ্বলবো নে আগুন, বালিশের নিচে গোলমাল সিগারেট জ্বলবো নে আগুন।
ওই কি শালিকা?
আসো শালিকা, বাড়িতে মেলা হয়েছে।
অল্প সময় শেষ।
হ্যাঁ হ্যাঁ, যাই যতটুকু হয়েছে ভালো হয়েছে।
পয়েন্ট দেন
হ্যাঁ, তখন এখন এই গানে পয়েন্ট পাচ্ছে বন্যাপু 1 আর হচ্ছে আশাপু 1।
তাহলে কার কত পয়েন্ট?
আচ্ছা, এইটুকু পয়েন্টটা শুনে আসি কার কত।
4।
আচ্ছা 3, 4, বন্যাপুর 1। আচ্ছা, বন্যাপুর 1, আশাপুর কত? 2। আর আপনি কোনো পয়েন্ট পান না এখনো। আচ্ছা যাই হোক, নেক্সট রাউন্ডে যাই আমরা। monir ভাই আসেন, চলে আসেন সামনে।
এটা যে দুডি হয় কোনটি কব?
বসান, দুইটা পারলে দুটাই পয়েন্ট আপনার।
কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটি বেড়াইতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। এখন আমার জামাই বানাও, আর নয়তো সেই রসের দাম দাও। ওই আমার জামাই বানাও, আর নয়তো সেই রসের দাম দাও। মেলা দিন ধইরে কিন্তু ঘুরাইছে সে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহে গেছে বাতাসে। দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু, কেন করো এত রঙ্গ তুমি?
গান কিন্তু দূরে হলো।
দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু, কেন করো এত রঙ্গ? তোমায় বানাইল কে তারে খুঁজিবে কখন, বানাইল কে তারে খুঁজিবে কখন, লইয়া ব্যতি সাধে রঙ্গ তুমি। দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু, কেন করো এত রঙ্গ?
গো।
আচ্ছা আচ্ছা monir ভাই দাঁড়ান, আপনাকে যান না। ঘটনা হচ্ছে আপনি এখানে দুইটা গান গেছেন, 2 পয়েন্টই পাবেন, কিন্তু এই যে টুকটুকির মা ছিল যে, হ্যাঁ, এক্ষেত্রে আপনি হলো একজনকে নিয়ে আসবেন, সে টুকটুকির মা, হ্যাঁ, এটা তার সাথে একটু কনভার্সন অ্যাক্টিং, মানে অ্যাক্টিং করে আপনি এই গানটা গাইবেন।
হ্যাঁ ঠিক, সবাই একটা লাইক
হ্যাঁ
আবার
দাও।
ঠিক আছে।
যেহেতু আবার আনবো তাহলে তো পয়েন্ট আর একটা পাবো।
আর সেটা দেবো আমি, সেটা আপনি নিয়ে আসেন আগে, সেটা তো পরের বিষয়।
আসো টুকটুকির মা আসো।
আপনার পছন্দ যদি ঠিক হয় পয়েন্ট আর একটা বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ একটা ঠিক, মানে জিনিসটা মজার হবে যত আপনি পয়েন্ট পাবেন, আর 2 পয়েন্টও পাইতে পারেন।
আমি কই।
ভাই দুটো টিয়া দিস ভাই, পয়েন্ট লাগবে না।
আচ্ছা এতদিন তো আমরা মানে মানে একরকম কিছু করছি, এবার একটু ব্যতিক্রম।
ব্যতিক্রম কিছু।
করো
এইটা হচ্ছে টুকটুকির মা, এইটা হচ্ছে টুকটুকির খালা,
হ্যাঁ
খালা,
আচ্ছা,
এইটা হচ্ছে টুকটুকির ফুপু, এইটা হচ্ছে টুকটুকির
ওইটাই টুকটুকি।
মামি
তাছাড়া টুকটুকি তো
হ্যাঁ, এই ওইটাই টুকটুকি।
মামি।
ওইটা টুকটুকি।
তাহলে কি মা,
খালা
খালা
খালা,
ফুবু মামি,
মামি মামি মা খালা তুমি মামি।
ফুপু, মামি।
কেন মিনসা তুই গেছিলি কোন? সারা রাত তোর জন্য আমি অপেক্ষা করলাম সারা রাত।
তুই যদি আমার লেগে অপেক্ষা করতলো তোর লেগে কত যুদ্ধ করা লাগে।
হয়েছে
ওই রসগুলি খাইছিস টেকা দে, ভদ্রলোকের মতো দে,
হালু সমস্যা
না হলে কিন্তু তোকে কিন্তু আজকে কল মাইরি পিষি ফেলা দেবো না।
মার যত মারবো মার, আমি রাজি আছি।
মামি হয় না,
টুকটুকি যদি মারবে তো মার যদি খাইবে তো তাহলে আমি অনেক রাগ কোন দিক থেকে দেখাবো দর্শক বন্ধুরা।
ওইটাই তো, ওইটাই টুকটুকি।
টুকটুকির মা কোনে গেল?
টুকটুকির মা শোনো,
কি সমস্যা?
তোমাকে আমি একটা প্রশ্ন করবে চাই। এটা কি তোমার মিয়া?
দেখে তো তাই মনে হচ্ছে।
এর আগে কি ছিল?
কি ছিল আমার?
ওকে
আরে প্রথম থেকেই আমার মেয়ে ছিল, এমন করার দরকার নেই। বাবু তুমি এখানে কেন বাবু?
আগে তো বলছি
ও মা খালি জ্বালা যন্ত্রণা করে মা,
আমার ছোট্ট বাচ্চাটাকে আমার
কিডা জ্বালা রস খাইছে এখন টেহা দিচ্ছে না।
তুমি খাইছো বাবু?
রস খাইছি, রসের টেকা নাই।
ও সিকা মা মেয়ে একসাথে খাইছে, এখন আবার মুখ মুছতেছিল।
সত্যি টাকা নাই?
কি মিশাল এটি আবার?
না মুখে হয়তো বা একটু লেগে আছে। তুমি আসবে একটু গন্ধ শোকো, আসো আসো না।
না না ঠিক
তুমি খেয়েছো?
না মিথ্যে কথা করছি।
তাই খালা কোনা গেল? মানে টুকটুকি
কি হয়েছে গুলামের বাচ্চা গুলাম ক
ও খালা, ও খালা খালি মিথ্যে কথা কয়।
মারছে দেহে মাসির দেহে দরদ উঠতে উঠতেছে।
কি রে মা কি হয়েছে? এত ছোট বাচ্চাটা।
খালি আমি বললো লস খাইছি, লসে টেয়া দেওয়া লাগবে, খালি মিথ্যে কথা কয়।
আই তোমার রস কয় টাকা কেজি?
সিকসি সিকসি আমার এই অবলা
কয় টাকা কেজি?
2 বছর ধরে খাইছে, এমন কি আমাকে কইছে এই রসের বদলে টেহা দেওয়া যাবে না, প্রেম করবি।
কে প্রেম করবে?
প্রেমও করছে।
ও আল্লাহ আমার এইটুকু অবুঝ শিশুটা এ কি বলে না বলে।
এ বনি শোন,
আই যাও যাও যাও।
কই আর কি কই খুবই কই
ছাড় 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 প্রমাণ আছে? কোনো প্রমাণ আছে? 2 বছর বাড়ির কি জাহাজ পড়ছে নাকি? সারে গোষ্ঠী ঝাড় বংশ লিয়ে আইছে এখানে। এই এই মিনসিটা কি দাঁড়ো? চিনি না তো, দেখা হয় নাই।
ওই বিয়ে চেনেন না, চেনেন না, ওই মিনসে হলি কেন যে আমার টুকটুকি বলে পছন্দ করে।
এই আপনি আবার দাঁড়া রয়েছেন কেমন?
ওরে সি, ওরে সি,
এদের জ্বালা যন্ত্রণায় আর ঘরে থাকতে পারি না আমি।
কি করে থাকবে?
মানে সবাই মিলে যখন আমার গাছের রস নিয়ে জাল দিয়ে পিঠিয়ে বানা বানা খাইছেন তখন খুব ভালোই লাগছে না?
ওরে সি, রসের পিঠে তো মজা লাগে,
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা একবারে, সব
মিথ্যা কথা আসলে তো।
তাই কি হইছে?
মিথ্যে কথা একবারে।
মিথ্যি কথা তো মিথ্যি কথা।
আমার বাচ্চাটারে এরকম করে
খবরদার খবরদার,
ওর আমি প্যান্ট খুলে নিয়ে যাবো।
ওরে সর্বনাশী সেরা শোন, হেনে রইছে টুকটুকির মা,
নাউজুবিল্লাহ, সরো যাও।
মা, খালা, ফুবু,
হেনে রইছে টুকটুকির খালা, হেনে রইছে টুকটুকির ফুবু, হেনে রইছে টুকটুকির মামি।
তারপরে আছে মামি।
মামি,
তুই তো একটা কাবাব রে।
কাবাব রে, তো কাবাব রে হালা বিয়ে করে।
বাতা বাতা, এতদিন বাড়ি খালি, তোর বাতা কি সোজা থাকে?
হ্যাঁ
একবারে
ধর তো মা, ধর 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 মা ধর,
কাবার কত ধর ধর। আমি একটা
হ্যাঁ
বেবা কি, বেবা কি?
কথা কওয়া চার হাত পা ধরে একবারে আশ্রম মারি দাঁড়া।
এই ধরো ধরো, ধর ধর ধর
কি ভাবছো আমি চলে গেছি? অত সোজা লয়। কাট
আবার আইছে, এবার ধরেন।
এ বাবা, চাচা চাচি কোনে আছু?
ধর তো, আমাকে যে জ্বালা যন্ত্রণা করে।
ধর একেবারে,
হ্যাঁ ধর।
এই না, কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিতে বেড়াইতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা।
ধর। ওরে আমার বাচ্চাটা, আমার বাচ্চা, আমার বাচ্চা।
ওই আমারে জামাই বানাও আর নয়তো সেই রসের দাম দাও।
ওই আমারে জামাই বানাও আর নয়তো সেই রসের দাম দাও।
ওই আমারে জামাই বানাও আর নয়তো সেই রসের দাম দাও। মেলা দিন ধইরে কিন্তু ভুল হইছে সে।
আয় আমার বাচ্চা।
WW
ওরে আল্লাহ, ওই ছাড়া, ওই ছাড়া।
1 2 3 winner Roman Reigns winner.
আমার ছোট্ট বাচ্চা।
হরে হরে।
ওরে আল্লাহ, এখনো ফিটার খায়, আর এত বড় ষাঁড়ের মতন ছেড়া যায় পুর গায়ে নবী বাপেরও সেফটি দেয় নাই।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহি গেছে বাতাসে।
আবার কি কয়?
সারা দিন আমার খালি মারে।
সারাদিন মারে। ওরে আমার টুকু মুকু।
তোর ভাতি খাবো তো।